ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজের হার দিয়ে শুরু করা বাংলাদেশের সামনে দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প ছিল না। আন্টিগাতে প্রথম ম্যাচে না পারলেও জামাইকায় কিংস্টন টেস্টে তাইজুল ইসলামের ঘূর্ণিতে ক্যারিবিয়ানদের একশো এক রানে হারিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। টেস্ট চ্যাম্পিয়নশিপের চক্রটাও তাতে বাংলাদেশের জয় দিয়েই শেষ হয়েছে। এই জয়ে এক এক সমতায় সিরিজ শেষ করল বাংলাদেশ। কিংস্টনে একশো এক রানের জয়ের মাধ্যমে পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজের সাদা পোশাকের ক্রিকেটে জয় পেল টাইগাররা। সবশেষ দু হাজার নয় সালে ক্যারিবিয়ান দ্বীপ থেকে টেস্ট জয় পেয়েছিল বাংলাদেশ। সেই সিরিজ দিয়েই অধিনায়কত্বের শুরু করেছিলেন সাকিব আল হাসান। সেই সাকিব এখন ক্যারিয়ারের শেষ দেখছেন। এমন জয়ে তাই উচ্ছ্বাসিত হওয়াটাই বেশ স্বাভাবিক। কিংস্টনের স্যাবাইনা পার্কে বাংলাদেশের বিপক্ষে টেস্ট জিততে হলে ইতিহাস গড়তে হতো ওয়েস্ট ইন্ডিজকে। এই মাঠে দুইশো বারো রানের বেশি তাড়া করে জয়ের রেকর্ড নেই। এবার উইন্ডিজের লক্ষ্য ছিল দুইশো সাতাশি রানের। টপ অর্ডারের শুরুটা নেহাত মন্দও ছিল না, তবে অভিজ্ঞ তাইজুলের ঘূর্ণি আরও একবার পথ দেখালো বাংলাদেশকে। দ্বিতীয় ইনিংসে একশো পঁচাশি রানে অল আউট হয়ে যায় স্বাগতিকরা। জামাইকায় কিংস্টন টেস্টে নিজেদের প্রথম ইনিংসে একশো চৌষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ। জবাবে নাহিদ রানার পাঁচ উইকেট শিকারে একশো ছিচল্লিশ রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। দেশের বাইরে বাংলাদেশের বিপক্ষে এটি ছিল সর্বনিম্ন রানের স্কোর। আঠারো রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে চতুর্থ দিনের প্রথম সেশনেই অল আউট হয়ে যায় টাইগাররা। দলের হয়ে চতুর্থ দিনে অনেকটা একাই লড়াই করেছেন জাকের আলী, তবে নয় রানের জন্য মিস করেছেন সেঞ্চুরি। পাঁচ ছক্কা ও আট চারে একানব্বই রানের করেন জাকের। তার ব্যাটে ভর করে দুইশো আটষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ। জয়ের জন্য ক্যারিবিয়ানদের টার্গেট দাঁড়ায় দুইশো সাতাশি রানের। দুইশো সাতাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাতান্ন রানের মধ্যে জোড়া উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে জয়ের স্বপ্ন দেখান তাইজুল ও তাসকিন আহমেদ। মিকাইল লুইস ছয় ও কাসি কার্টি চোদ্দ রান করে আউট হন। তবে কেবাম হজ ও ক্রেইগ ব্রাফেটের ব্যাটে ঘুরে দাঁড়ায় ওয়েস্ট ইন্ডিজ। এই দুই ব্যাটারকে সাজঘরে ফিরিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরান তাইজুল। ব্রাফেট তেতাল্লিশ ও হজ পঞ্চান্ন রান করে আউট হন। তাদের বিদায়ের পর আর কেউ থিতু হতে পারেনি এই উইকেটে। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে পঞ্চাশ ওভারে একশো পঁচাশি রানে অল আউট হয় ক্যারিবিয়ানরা। তাইজুল নেন পাঁচটি উইকেট, এছাড়া তাসকিন ও হাসান মাহমুদ নেন দুটি করে উইকেট, যার ফলে বাংলাদেশ পায় পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে জয়। প্রিয় দর্শক, এই যে ওয়েস্ট ইন্ডিজকে পনেরো বছর পর বাংলাদেশ তাদের মাটিতে হারালো, এটা জেনে আপনাদের কেমন লাগছে মতামত জানাতে ভুলবেন না। আর খেলাধুলার সকল খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।